বড়দিন, এর কয়েকদিন পরে নতুন ইংরেজি নববর্ষ, এটারও আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। আপনারা জানেন যে বিশেষ করে এ রাজ্যে এবং কেন্দ্রের মোদীজির নেতৃত্বে যে সরকার, সেই সরকার গঠন হওয়ার পর এবং এ রাজ্যে 18 সালে যে নতুন সরকার এসছে, এই ডাবল ইঞ্জিনের সরকার একের পর এক ইতিহাস সৃষ্টি করে চলেছে। আপনারা জানেন যে আজকে যে অনুষ্ঠান, আমাদের রাজ্যে মোট সামাজিক ভাতা পাচ্ছেন 4,08,727 জন। টোটাল যে লোক আছে, এর মধ্যে সামাজিক ভাতা পাচ্ছেন বিভিন্ন স্তরে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, unmarried women, deserted women, disable pension 60% above, এবং cancer patient, leprosy, transgender, HIV, unorganized workers, incentive to girl child, এই সব মিলে 4,08,727 জন ভাতা পাচ্ছে এবং 2000 টাকা করে ভাতা পাচ্ছেন সরকার। এবং ভারতবর্ষে কোনো রাজ্যে 2000 টাকা ভাতা কোনো রাজ্যে নেই, আমাদের সরকারই এই রাজ্যে 2000 টাকা ভাতা করেছে। এবং আপনারা জানেন এই জন্য বছরে কত টাকা যায়? এই যে 4,08,727, এর জন্য খরচ যায় 798 কোটি 97 লক্ষ বছরে যাচ্ছে শুধু দিব্যাঙ্গ ভাই বোনদের। কারণ দেশের প্রধানমন্ত্রী মনে করে এরা ভগবানের অংশ। এই যে ভগবানের অংশ, এই জন্য আগেই বলতো কি বিকলাঙ্গ। এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই নামটা চেঞ্জ করেছে। বিকলাঙ্গ বললে মনে হলো তাদের প্রতি অবহেলা করা হচ্ছে। উনি বলছে দিব্যাঙ্গ, ভগবানের অংশ। এই যে চিন্তাধারা, এটা অন্য ধরনের। এবং আপনারা জানেন যে এই প্রথম একটা রাজ্য যেটা আমাদের শঙ্কর দেবনাথ বলছে, on the spot 18 এবং 19 ডিসেম্বর একটা অনুষ্ঠান হয়েছে আস্তাবল ময়দানে, যেটা আমরা স্বামী বিবেকানন্দ ময়দান বলি, এবং রাজ্যভিত্তিক tripura খেলো tripura প্যারা গেমস 20 আয়োজন করা হয়। সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যেমন ছিলেন, এবং আপনি জানেন যে স্পেশাল অলিম্পিক ভারতের প্রেসিডেন্ট শ্রদ্ধা শ্রীমতী ডক্টর মল্লিকা নাড্ডা, আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে প্রেসিডেন্ট, ওনার সহধর্মিণী, উনিও সেখানে ছিলেন। এবং ওই দিন যারা আবেদন করেছেন স্পটে সেখানে স্যাংশন দিয়ে দিয়েছেন। অর্থাৎ আগামী জানুয়ারি মাসে, এই কদিন পরে যে জানুয়ারি শুরু হবে, সেই সময় থেকে তারা সবাই ভাতা পাবেন। এবং 60% যেটা বলছে শঙ্কর দেবনাথ, ভারতবর্ষের কোনো রাজ্যে কিন্তু আপনারা খবর নিয়ে দেখবেন 80%-এর নিচে দিব্যাঙ্গদের ভাতা দেওয়া হয় না। একমাত্র tripura রাজ্য 60%-এ আমরা করছি। এই জন্য বিপিএল কার্ডের প্রয়োজন। বলছে আমরা এখন আর অন্তিম ব্যক্তি বলে না, প্রধানমন্ত্রী বলে যে না, প্রথম ব্যক্তি, যিনি একদম অন্তিম ব্যক্তি ওনাকে প্রথম, অর্থাৎ পজিটিভ চিন্তাধারা করে উনি দেশকে চালাচ্ছেন। পৃথিবীর মধ্যে এমন একটা দেশে আমরা বসবাস করি। আপনারা জানেন যে এই প্রধানমন্ত্রীর কারণে, আপনারা জানেন ভারতবর্ষে এই 10 বছরে পৃথিবীর বিভিন্ন দেশ ওনাকে 20টা উপাধি দিয়েছে, 20 গ্লোবাল অনার্স, যেটা চিন্তা করা যায় না। কুয়েত ওনাকে দিয়েছে দি গায়ানা বলে একটা দেশ আছে, the Order of Excellence. Barbados একটা দেশ আছে, ওরা দিয়েছে the Order of Freedom. Nigeria ওনাকে সম্মানিত করেছেন Grand Commander of the Order. Dominica ওনাকে অর্ডার দিয়েছে Dominica Award of Honour. Russia ওনাকে উপাধি দিয়েছেন Order of Saint Andrew the Apostle. Greece ওনাকে সম্মান করেছেন, উপাধি দিয়েছেন Grand Cross of the Order of Honour. France ওনাকে উপাধি দিয়েছেন Grand Cross of the Legion. Egypt, মিশর যাকে বলি, তা ওনাকে উপাধি দিয়েছেন Order of the Nile. পালা ওনাকে উপাধি দিয়েছেন একাল অ্যাওয়ার্ড।
দিদি।
Biswajit Debbarma, Rangasala.
আচ্ছা, আপনি উঠাইলেন, আপনি উঠাইলে আমরা উঠাবো। আপনি তুলে সরে যান, আপনার তুলুন।
ধরা ওইদিকে তাকাও।
Ajit Deb.
মোবাইলটা লামান না একটু, আরে।
তন্ময় সাহা, নবগ্রাম পঞ্চায়েত থেকে এসেছেন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.